আপনি কি ভালো জাতের উন্নত জাতের ষাঁড় গরু কিনতে চাচ্ছেন? সামনে ঈদকে কেন্দ্র করে যারা এই যে সুমতির জন্য, ঈদের জন্য আপনারা গোস্তর জন্য যারা ষাঁড় গরু কিনতে চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে, যেমন 50,000 টাকা বা 50,000 টাকার নিচে 30, 35, 40 হাজার টাকার মধ্যে যারা অস্ট্রেলিয়ার শাহিওয়াল, ব্রাহ্মা ক্রস জাতের গরু নিতে চাচ্ছেন এবং দেশি জাতের সুন্দর সুন্দর 2 দাঁত 3 দাঁত গরু নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের এই ঐতিহ্যবাহী শাহজাদপুর তালগাছি হাটে। তালগাছি হাটে সাধারণত প্রতি সপ্তাহে একবার রবিবার সকাল 7টা হতে সন্ধ্যা 7টা পর্যন্ত এই হাটটি প্রতিনিয়ত বসে আসছে। এখন সামনে আর একটি হাট আছে, ঈদের সামনে একটি হাট কিন্তু আমরা পাবো। তো যদি আপনারা কেউ ষাঁড় গরু নিতে চান, অবশ্যই কিন্তু আপনাদেরকে যেতে হবে এই শাহজাদপুর ঐতিহ্যবাহী তালগাছি হাটে। এখানে যে শুধু আপনারা একেবারে কম বাজেটে মানে 50,000 টাকার নিচে বা 30-35 হাজার টাকার ভিতরে ষাঁড় গরু পাবেন এমন কিন্তু না। আপনারা কিন্তু এখানে 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা এবং এর চেয়েও কিন্তু বড় ষাঁড় গরু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই হাটটিকে সাধারণত ঐতিহাসিক হাট বলা হয়। ঐতিহাসিক হাট এই হাটটাকে অর্থাৎ তালগাছি হাটটাকে বলা হয় কেন? এই হাটটি সাধারণত অনেক আগে থেকে 19 শতক দিক থেকে কিন্তু এই হাটটি প্রতিনিয়ত আজ পর্যন্ত চলমান আছে। এজন্যই ঐতিহাসিক হাট নামেই পরিচিত আমাদের এই শাহজাদপুর ঐতিহ্যবাহী তালগাছি পশু হাট। এখানে বিভিন্ন জাতের রং বেরঙের ষাঁড় গরু, মহিষ এবং বিভিন্ন জাতের ছাগল কিন্তু পাওয়া যায়। বিশেষ করে আমাদের এই তালগাছি হাটটিকে গাভী গরুর জন্য বিখ্যাত হাট বলা হয়। আমাদের সিরাজগঞ্জের মধ্যে প্রতিটি জায়গায় প্রতিটি স্থানে অর্থাৎ বোয়ালিয়া, তারপরে বড়হার, গ্যাস লাইন, যত হাটই থাকুক না কেন, এই যে আমাদের তালগাছি ঐতিহাসিক হাট, এখানে কিন্তু গাভী গরুর জন্য বিখ্যাত হাট। মানে সব জায়গার চেয়ে এই জায়গায় কিন্তু গাভী গরু একটু বেশি উঠে থাকে। তাই যারা গাভী গরু নিতে চাচ্ছেন তারাও কিন্তু এই হাটে গাভী গরু নিতে পারেন। যেমন একটি গাভী গরু আপনি 2 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকার নিচে, 1 লক্ষ টাকার নিচে, এর মধ্যে কিন্তু আপনি গাভী গরুগুলো পেয়ে যাবেন। যাই হোক, আজকে গাভী গরুর কথা বলবো না। আজকে যেহেতু আমরা ষাঁড় গরুর টপিক নিয়ে ভিডিও করছি, তো আজকের ভিডিওটি কিন্তু এটাই ছিল যে আসলে ষাঁড় গরুগুলো আপনারা ছোট জাতের ষাঁড় গরুগুলো কোথায় পাবেন। এই যে এখন যে গরুগুলো দরকার, যে জাতের গরুগুলো প্রয়োজন বা গোস্ত কীরকম হচ্ছে বা গরুগুলো মোটা তাজা আছে কি না, এই ধরনের গরু কিন্তু বেশি চলবে। যেমন হাড্ডি গরুগুলো আছে, এখন কিন্তু হাড্ডি গরুগুলোর চাহিদা একটু কম। এখন একটু শরীর স্বাস্থ্য ভালো, লাভি কম্বল ভালো, চোট ভালো, দাঁতে আছে, এই ধরনের গরু কিন্তু এখন এই ঈদ সামনে চলবে বেশি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।